কারণ আপনি জানেন তাকওয়া এবং হুসনুল খুলুক, এই একই হাদিসের শুরুতে এবং শেষে, শুরুতে বলা হয়েছে তাকওয়ার কথা আর শেষে বলা হয়েছে উত্তম আচরণের কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল, এই হাদিস ইমাম আহমদ তার মুসনাদে, ইবনু মাজাহ, সহিহ ইবনু হিব্বান, তিরমিজি সহ বেশ কিছু হাদিসের গ্রন্থে সহিহ সনদে উল্লেখিত হয়েছে। নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ যে যাবে জান্নাতে, সবচেয়ে কোন আমলের কারণে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? কোন কাজের বিনিময়ে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে? প্রশ্নটা আগে বুঝবেন। আমলের কোনো শেষ নাই, আমলের কোনো ইতি নাই, আমলের ভেরিয়েশনের কোনো কুল কিনারা নাই। কিন্তু প্রশ্নটা হলো এরকম, অধিকাংশ মানুষ যারা জান্নাতে চলে যাবে, ওই অধিকাংশ মানুষ কোন কাজটি করার কারণে, কোন আমলের কারণে তারা জান্নাতে যাবে অধিকাংশ মানুষ। আর অন্য মানুষরা হয়তো অন্য কোনো কাজের কারণে প্রতিদান প্রাপ্ত হয়ে জান্নাতে যাবে। নবীজি জবাবে বললেন, তাকওয়াল্লাহি ওয়া হুসনুল খুলুক। অধিকাংশ মানুষ জান্নাতি হবে যারা তাদের মধ্যে তাকওয়ার নীতি থাকবে, আল্লাহর ভয়, আর মানুষের সাথে যারা সদ সদাচরণ করে। তার মানে জান্নাতে যত মানুষ দেখবেন তার ম্যাক্সিমাম মানুষ এর দুটি কোয়ালিটি থাকবে, আল্লাহকে ভয় করে চলবে আর সর্বসাধারণের সাথে ভালো আচরণ করবে, উত্তম আচরণ করবে। অধিকাংশ মানুষ জান্নাতে যাওয়ার পেছনে দুইটা কারণ, একটা হলো তাকওয়াল্লাহ আর একটা হুসনুল খুলুক।